আহ, আপনার
আমি প্রশ্ন করি, উত্তর দিন। আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই
হাইকোর্টের
চ্যানেল আইপি
মানিককে চ্যানেলাইতে, সেই মানিককে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ
কি নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন
না শুনেন না, শোনেন,
বলেন। হ্যাঁ
শাহিন সাহেব, একটু স্লো।
আমি বলি, আমি আমি
হ্যাঁ,
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
ক্ষমাও চাইছি। এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম,
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার
জুড়ি বাংলা গুলা
হ্যাঁ, চল্লিশ টাকা কর না।
মতো।
আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা ব্যাগ আছে
আচ্ছা, কত?
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন? ওই ব্যাগ কেন?
রশি নিও, রশি রশি।
ওই ব্যাগ কোন?
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ও তো জমা হো তো সবলে মাটান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ও বড় এগু গেলাম ভাই।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ,
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু, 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 না না, রাজু
হ্যাঁ, না কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনচিয়া দিছে লোকাল লাগার
আমি তো নাম নামগুলো জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছিলাম।
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসাবে
চলেন ভাই,
অনানি ব্যাগ লাও, ওই ব্যাগ দে।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রশিটা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রশিটা কোথায়? রশি দাও।
জি।